পশ্চিম মেদিনীপুর থেকে ফেরার পথে পাঁশকুড়ার মঙ্গলদারিতে বন্যা কবলিত এলাকায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ম্যানমেড বন্যা আমরা ডিভিসের সঙ্গে সম্পর্ক ছেদ করব ডিভিসি ইচ্ছাকৃত জল ছেড়েছে ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা ফারদার কোনো সম্পর্ক রাখবো কি না আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাপ করে দেব যদি মানুষকে এইভাবে ডুবায় পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন পক্ষটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকানায় দাঁড়িয়ে আছে ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুনটা মৃত্যু করে ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেপরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলতে কঠাতে ডেপড়ার রিলিফুলো পাঠাতে তো একটু কনফিরেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে ডেপরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর গালও ডুবেছে একটা টাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিতে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি জয়ারণপুর আমতাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ একদম গায়ে জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘর পাঞ্চেত ছেড়েছে আরও গেল না সাড়ে পাঁচ লোক দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু নট নো হোয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিসি দেয়ার রিজার্ভেশন পাওয়ার নাও থার্টি সিক্স পার্সেন্ট ফর বেঙ্গল ওয়াই বেঙ্গল উইল বি ম্যান মেড ক্রাউডেড বিকজ অফ সেন্ট্রাল গভর্নমেন্ট ই রেসপন্সিবল অ্যাক্টিভিটিস আই এম সরিজ নর্থ বেঙ্গল ওয়াটার দিস ইজ দা ঝাড়খণ্ড ওয়াটার ফ্রম তেনুঘর পাঞ্চেত অ্যান্ড দিস ইজ দ্য ওয়াটার কামিং ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন ডিভিসি না এটা নিয়ে বড় আন্দোলন আমরা বড় আন্দোলন